গণভোট দেশে হয়েছিল কতবার, ফল কি ছিল? সংস্কারের উদ্যোগে দেশে আলোচনায় এখন গণভোট। ইংরেজি রেফারেন্ডামের বাংলা প্রতিশব্দ গণভোট। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে জনগণ সরাসরি ভোট দেওয়ার মাধ্যমে কোনো নির্দিষ্ট বিষয়ে তাদের মতামত দেয়। এটি মূলত জাতীয় গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনমত যাচাইয়ের জন্য গণভোটকে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে ধরা হয়েছে। উদাহরণ হিসেবে বলা হয়, সংবিধান সংশোধন, আইন তৈরি, রাজনৈতিক সংকট মোকাবেলা করা, এমনকি শাসন ব্যবস্থায় পরিবর্তন আনার ক্ষেত্রে গণভোটের আয়োজন করা হয়। ব্যালটে হ্যাঁ অথবা না ভোটের মাধ্যমে গণভোট নেওয়া হয়। বাংলাদেশ গণভোটের ইতিহাস 1991 সালের 15 সেপ্টেম্বর দৈনিক সংবাদ পত্রিকায় গণভোটের সংবাদ প্রকাশিত হয়। দেশের স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক অবস্থার প্রেক্ষাপটে বাংলাদেশ মোট তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে দুটি প্রশাসনিক গণভোট এবং আরেকটি সাংবিধানিক গণভোট। প্রথম গণভোট হয়েছিল রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে 1977 সালে। দ্বিতীয় গণভোট হয় রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদের শাসনামলে 1985 সালে। সর্বশেষ গণভোট 1991 সালে 15 সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছিল।